সাধারণ পরাজয় নয়, বড় মাপের হার। বর্ধমান দুর্গাপুর আসন থেকে প্রায় 1,38,000 ভোটে হারার পরে আপাতত নিজেকে গৃহবন্দী রাখার সিদ্ধান্ত নিয়েছেন Dilip Ghosh. সেই সঙ্গে তার দাবি, তাকে হারানোর দলেই চক্রান্ত হয়েছিল। সরাসরি কারোর নাম না করলেও তিনি মনে করেন কাঠিবাজি করেই তার আসন বদলে দেওয়া হয়েছিল, সেই কারণেই তাকে হারতে হয়েছে। বুধবার দিলীপ বলেন, আমি হারিনি, বিজেপি হেরেছে। একই সঙ্গে বলেন, আমাকে যে কাঠি করে মেদিনীপুর থেকে সরানো হয়েছে সেটা তো সকলেই জানে। মাঝখান থেকে আমাকে হারাতে গিয়ে মেদিনীপুরের আসনটাও হাতছাড়া হয়ে গেল। এরপরে কি করবেন তিনি? জবাবে দিলীপ বলেন, আগে দল কি সিদ্ধান্ত নেয় দেখি, তারপরে আমি আমার সিদ্ধান্ত নেব, সকলেই জেনে যাবে। মঙ্গলবার গণনার শুরুতে পিছিয়ে থাকলেও আশায় ছিলেন দিলীপ। ভেবেছিলেন দুর্গাপুরের দিকে গণনা শুরু হয়ে জয় করে ফিরবে, কিন্তু বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে বুঝতে পেরে যান ফেরা সম্ভব নয়। ব্যবধান 1 লাখের ওপরে উঠে যেতেই গণনা কেন্দ্র ছেড়ে চলে যান Dilip Ghosh. রাতেই বর্ধমান থেকে চলে আসেন কলকাতায়। আপাতত কয়েকটা দিন নিউটাউনের নিজের ফ্ল্যাটেই কাটাবেন তিনি ঠিক করেছেন। একই সঙ্গে ঠিক করেছেন এখনই দল কিছু বলবেন না। তার বিরুদ্ধে চক্রান্ত হয়েছে বলে দাবি করলেও দিলীপ কারোর নাম নিতে চাননি। তবে তার অনুগামী বিজেপির নেতারা স্পষ্ট করেই বিরোধী দলনেতা suvendu Adhikari র দিকে আঙুল তুলছেন। তাদেরই একজন বলেন, দিলীপ দাকে মেদিনীপুর থেকে সরানোর পেছনে কার হাত ছিল সকলেই জানে। নিজের পছন্দের প্রার্থী অগ্নিমিত্রা পাল হাতে দিলীপ দা তৈরি করা মেদিনীপুরের জমি তুলে দিতে চেয়েছিলেন। মাঝখান থেকে আম গেল, ছালাও গেল। দিলীপ দার পরাজয় দলের বড় ক্ষতি করে দিল। আসন বদলের জন্যই তার পরাজয় কিনা সে প্রশ্নে দিলীপ বলেন, নির্বাচনের আগে অনেকেই এই প্রশ্ন তুলেছেন, আমি কিচ্ছু বলতে চাইনি। আমি শৃঙ্খলাবদ্ধ কর্মী, কোথায় কার ভূমিকা ছিল সেসব আমি ভাবতে চাই না। দল আমাকে লড়তে পাঠিয়েছিল, আমি সাধ্যমতো লড়েছি, এর বেশি তো কিছু করতে পারিনি। আর রাজনীতিতে ওঠানামা থাকেই। তৃণমূলও তো অনেক তলানিতে চলে গিয়েছিল, সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দলকে অনেক বড় জায়গায় নিয়ে এসেছেন। হতাশ হওয়ার কোনো কারণ নেই। একই সঙ্গে তিনি বলেন, আমি যে লড়াইটা লড়েছি সেটা তো ঠিক, কেউ প্রশ্ন তুলতে পারবে না। গোটা রাজ্যে দলের এমন কেন হাল, সেটা নিয়েও আমি ভাবার কথা ভাববো, দল ভাববে। যখন আমার উপর দায়িত্ব ছিল, আমার হাতে অনেক ক্ষমতা ছিল, কিন্তু এবার তো নিজের কেন্দ্র লড়া ছেড়ে আরও কোনো কিছুই আমার হাতে ছিল না। রাজনীতিতে আসার পর এই প্রথম ভোটে হারলেন দিলীপ। শুরুতেই দলের রাজ্য সাধারণ সম্পাদক, দুই দফায় প্রায় 5.5 বছর রাজ্য সভাপতি এবং পরে সর্বভারতীয় সহসভাপতি থেকেছেন। খড়গপুর সদর বিধানসভা আসনে প্রথম ভোটে দাঁড়িয়ে হারিয়েছিলেন ছবারের কংগ্রেস বিধায়ক জ্ঞান সিং সোহনপালকে।
3 বছরের মধ্যে মেদিনীপুর লোকসভা আসনে জয়, এবারেও দিল্লি বাড়ি লড়াইয়ে মেদিনীপুর আসন নিশ্চিত পাচ্ছেন ধরে নিয়ে অনেকটাই সময় দিয়েছিলেন ওই কেন্দ্রে। রাজ্য বা সর্বভারতীয় দায়িত্ব চলে যাওয়ার পরেও আরও বেশি করে সময় দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত প্রার্থী হতে পারেননি। রাজ্য বিজেপির একাংশের ইচ্ছায় দিলীপকে বর্ধমান দুর্গাপুরে পাঠানো সিদ্ধান্ত নেন কেন্দ্রীয় নেতৃত্ব। সেই সময় দিলীপ কিছুটা বেঁকে বসলেও তার মূল সংগঠন আরএসএস দলের সিদ্ধান্ত মেনে নিতে বলে। সেই সব কথা মনে করিয়ে দিলীপ বলেন, সবই তো নির্বাচন শেষ হয়েছে, আমি সংঘের পূর্ণ সময় কর্মী, সংগঠনের ইচ্ছাতেই রাজনীতিতে এসেছি। দল সাধারণ সম্পাদক বানিয়েছে, সভাপতি বানিয়েছে, এখন আমাকে নিয়ে দল সিদ্ধান্ত নেবে, নয়তো আমি নিজের ডিসিশন জানিয়ে দেব।